আমাদের বৌদ্ধ সম্প্রদায়ে মাহাসাংগ্রাই পুই কিভাবে পালন করা হয়, সাথে মা বাবা ভাই সবাই মিলে বিহারে গিয়ে কি কি করলাম সে সব কিছু নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। হ্যালো এভরিওয়ান, আকুসুগু শিক্ষবারে সবাইকে নমস্কার। তো প্রথমে আমি রেডি হয়ে লাল চন্দন আর সাদা চন্দন ঘেঁষে নিচ্ছিলাম বুদ্ধ স্নানের জন্য, যেহেতু আজকে বিহারে বুদ্ধ স্নান হবে। চন্দন ঘেঁষে নেওয়ার পর এখন ফুলগুলো ছিঁড়ে জগের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। এই তো আমাদের চন্দন পানি ফুল দিয়ে সাজানো হয়ে গিয়েছে। এখন বিহারের উদ্দেশ্যে যাওয়ার জন্য মা রেডি হচ্ছে। তো এটা হচ্ছে আমার মাহাসাংগ্রাই পুই বিহারে যাওয়ার লুক। এই তো মারা রেডি, এখন হচ্ছে যাওয়ার পালা। তো বাবা হচ্ছে কি সামনে, বাবা হচ্ছে ত্রবুই নিয়েছে, এরপর আমার ভাই, আমার মা, আমি দেন গাড়িতে উঠে ডিরেক্টলি বিহারে চলে আসছি। আর এই যে উনি হচ্ছে কি আমার বাবা, উনি হচ্ছে ত্রবু নিয়েছে, সাথে দাদি, আমি, আমার মা। আর এটা হলো আমাদের বিহার, খুবই সুন্দর। বিহারে আসলে না মনটা যেন একদম ফ্রেশ হয়ে যায়। বিহারে এসে দেখা পেলাম বুদ্ধ স্নানের জন্য বুদ্ধ মূর্তিগুলো বের করা হচ্ছে। তো এখন বুদ্ধ মূর্তি স্নান শেষ করে এখন পরিষ্কার করে মুছে নেওয়া হচ্ছে। এরপর বুদ্ধ মূর্তিকে নিজ নিজ স্থানে ভালো করে রেখে দেওয়া হবে। এখন আসছি আমি আমার মা কল্পতরুণ গাছে টাকা দান করার জন্য। কল্পতরুণ গাছে টাকা দান করার পর এরপর প্রণাম করে নিলাম, ভগবান জগতের প্রাণী যেন সুখী হোক। এরপর আমার ভাই গিয়েছে কল্পতরুণ গাছে টাকা দান করার জন্য, তো সেও টাকা দান করার পর প্রণাম করে নিল। এখন বাড়ি থেকে বিহারে দান করার জন্য কিছু ফল ফুল পানি নিয়ে আসছিলাম, সেগুলো দান করার জন্য হচ্ছে কি রেডি করতেছিলাম। রেডি করে আমাদের বিহারে অধ্যক্ষ শ্রদ্ধেয় ভান্তে কাছে দান করতে গেলাম। দান করা শেষ করে ছবি তুলতে গেলাম। দেন এরপর শুরু হলো বন্দনা। তো বন্দনা শেষ করে এরপর বিহার থেকে বের হয়ে আসলাম। এখন চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আজকে এই ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। বাই।